এই শীতকালে প্রচুর সবজি উৎপন্ন হয়, আর সেই সবজি আমাদের প্রত্যেকের ঘরে ঘরে রয়েছে বন্ধুরা। তো ভাবলাম রোজই তো মানে সবজি খাই, তা আজকে একটু সবজি দিয়ে অন্য কিছু করা যাক। তা ভাবলাম এখানে বেগুনটা রয়েছে, বেগুনটা আমি কেটে নিই। আর এদিকে আমি আজকে ফুলকপি রাঁধবো না, ফুলকপির ডাঁটা পাতা শুদ্ধ রান্না করব। তো সেই কারণে আমি পিস পিস করে কেটে নিচ্ছি ওদিকে ফুলকপির ডাঁটাগুলো আর বেগুনগুলো। বেগুনটা আর ফুলকপির ডাঁটাটা ভালো করে ধুয়ে নিলাম জলে, আর এইভাবে একটু ঘষে ঘষে ধোবে, কারণ ওই ওইগুলো জায়গায় ময়লা থাকে। তো এখানে ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। কয়েক কোয়া রসুন আমি ওই পাতার সঙ্গে দিয়ে আর গ্যাসের ওভেনে অল্প জল দিয়ে নুন দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এদিকে আমি ঢাকনাটা চাপা দিয়ে আর এদিকে বেগুনে আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। আর তার আগে আমি এই কড়াতে মানে ডিম ভেজেছিলাম, সেই কারণে কড়াটা এরকম লাগছে। আমি অল্প করে তেল দিয়ে বেগুনটাকে ভেজে নেব। তো এইদিকে আমার বেগুন ভাজা হয়ে এসছে, আর এদিকে আমি কড়াটা খুলে দেখব যে কত দূর হলো। তো আমি আস্তে আস্তে করে ঢাকনাটা তুলে দেখছি, তো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আরও একটু সিদ্ধর জন্যে রেখে দেবো। এদিকে আমার বেগুন ভাজাও কমপ্লিট হয়ে গেছে, লাবিয়ে নিয়েছি, আর এটাও হয়ে গেছে। আমি এবার জল থেকে তুলে নেব, আর এরকম একটা ফুটো গামলাতে ভালো করে ছেঁকে নেব। নিয়ে ঠান্ডা করে নিয়েছি, নিয়ে মিক্সির বোলেতে বেটে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি, তাহলে আর কোনো শুকনো লঙ্কা ব্যবহার করতে লাগবে না। তো দেখো এইভাবে বেটে নিয়েছি। কড়াতে তেল ছিল, আর তেল দেবো না বন্ধুরা, যতটা পারি তেল কম খাওয়ার চেষ্টা করি। তো কালো জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে ফুলকপির ডাঁটার পেস্টটা দিয়ে দিলাম। যেহেতু এতে রসুন দেওয়া ছিল তাই আর কিছু দিতে লাগবে না। সামান্য একটু চিনি আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে এটাকে আমি কষিয়ে নেব, যতক্ষণ না কড়ার গায়ে থেকে ছেড়ে যাচ্ছে। তো এইভাবে আমি ভালো করে কষিয়ে নিয়েছি কিছুক্ষণ ধরে। তো কষাতে কষাতে দেখো পুরো দেখো কড়ার গায়ে থেকে ছেড়ে যাচ্ছে, তো বুঝতেই পেরেছো তাহলে এটা হয়ে এসছে। তো লাবিয়ে নিয়েছি। আর এদিকে আমি গরম গরম ভাত বেড়ে নিয়েছি, একটু বেগুন ভাজা আর ফুলকপির পাতা বার খাওয়ানো নিয়ে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা এই রেসিপিটা কমেন্ট করতে ভুলবে না। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।